কাপাস না রে।
আল্লাহ,
চাচা, ও মামুন চাচা, চাচা বাড়িতে আছেন?
কে ভাই?
চাচা মুই শরীফ চাচা, না আইসো তো বাইরে আইসো তো
শুক্রবারের দিন নামাজ কালাম পড়বে না, কোর্ট থেকে তুই বীর আলু এলানি ভাই,
চাচা, না আইসো তো বাড়িতে, না আইসো তো, না কথা আছিল চাচা, আইসো না আইসো।
খুব দরকার।
হ চাচা, হ।
আচ্ছা থাকিস।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বা?
চাচা ভালো আছেন?
আছো আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছি বা।
হ চাচা, ওই মুই না খুব বিপদত পড়ছি চাচা।
কি বা, কেন বা, কি সমস্যা?
সে কথা কন না বাবু, মোর ওই যে বড় গরুটা নাই, বড় গরুটা, বড় গরুটার হাইরে কিভাবে অসুখ হয়েছে, এই ডাক্তারখানাত নিয়ে গেছু, তা ওইটা বলে অপারেশন করবে লাগবে, অপারেশন করবে লাগবে, তা এই মেলায় টাকা লাগবে চাচা।
হ্যাঁ
তোরা তো ভালো করে জানেন যে ওই গরুর দুধ বেচে মনে করেন তো আমি কোনো রকম সংসার চালাও, তাতে তো হলো রোজা রমজান মাস, মনে করেন যে বাইরে তো কামাই অর্জন নাই, ওই গরুর দুধ দিয়ে যা হোক চলছিল আর কি। চাচা এই মুই খুব না বিপদত পড়ছি চাচা, মোক উদ্ধার করো চাচা, গরুটার মোর অপারেশন করবে লাগবে।
ভালো কর, সমস্যা কি?
চাচা তোরা তো ভালো করে জানেন যে মোর কোনো টাকা পয়সা নাই, মনে করেন তো ওই গরু অপারেশনের যে টাকা পয়সা চিকিৎসার টাকা লাগবে, এক টাকাও নাই চাচা মোটে।
হ্যাঁ
মনে করেন তো গরু দুধ বেচে চাউল নিয়ে ভাত খাও মুই।
হ্যাঁ জানো তুমি।
চাচা চাচা এই এই তোরা তো মনে করেন যে টাকা পয়সা লেনদেন করে নে, এর আগে তো তোরা তোমার আমি টাকা নিছু, টাকা এবং শোধ করিও দিছু, তো চাচা মোক না কিছু টাকা দেন বা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ।
চাচা
রোজা রমজান মাস এলে কথা কইস না বা, তোর কথা তুমি মাপ চাও বা, হাতও ধরছো পাও ধরছো, টাকা পয়সা মোটে চাইস না বা, টাকা পয়সা নাই, রোজা রমজান মাস বুঝিস তো নাকি?
চাচা চাচা মোক না উপকার করো চাচা।
না মোর মোর কথাটা শোন আগে, মোর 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 কথাটা শুন,
মনে করেন যে এই গরুটা যদি তুমি চিকিৎসা করবে না পারো, যদি গরুটা তুমি ভালো করবে না পারো চাচা, মোক পেটত ভাত যাবে না, চলবো গেলে তুমি কি খিলাবে এই অভাবের দিনত কও চাচা।
মোর না মোর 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 কথাটা শুন বাপ, মোর কথাটা শুন আগে, কথাটা বুঝার তো চেষ্টা করবো না এখানকার।
শোনো তোরা চাচা, হুম কও চাচা, কও।
রোজা মাস নয় ওইলে করলে মানে এগারো মাস ধরিয়ে তো করছু বা, এই মাসখানে তো তুই মুখ করে এবাদতটা নষ্ট করবে হসিস।
হ্যাঁ
মুই একটা মুই একটা হাজি সাহেব মানুষ, মুই একটা মুই একটা হাজি সাহেব, মুই রমজান মাস এলে করে পারো বা
চাচা, চাচা মোর যে বিপদ চাচা, চাচা মোক চাচা চাচা মোর যে বিপদ চাচা, মোর যে বিপদ চাচা। চাচা শোনো, তোরা আমাকে পাঁচ হাজার টাকা দাও, তোরা আমাকে পাঁচ হাজার টাকা দাও, ওই মনে করেন সাড়ে সাত হাজার টাকা নয়, তো আমি আট হাজার টাকা দিম চাচা, মোক ওখানে দেও চাচা, দেও চাচা।
বিপদ বা শোন শোন, নাউজুবিল্লাহ, ফির এই কথা তুই কছিস বা, রমজান মাস আল্লাহ আল্লাহ শুনলেও বেজার হয়ে যাবি। রমজান মাস এলে কথা কয় ভাই, তুই বুঝছিস না ব্যাপারটা
চাচা টাকাটা দেও চাচা, মুই জানো তোমারটা টাকা আছে, হ্যাঁ তোমার গুলো ছাড়া গ্রামত কারোটা টাকা নাই বা কারোটা টাকা নাই, মুই জানো তোমারটা টাকা আছে চাচা।
ভাই। শুন তো, শুন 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 মোর কথাটা শুন, শুন মোর কথা শুন শুন।
চাচা চাচা শোনো, দেও চাচা পাঁচ হাজার টাকা দেও চাচা, পাঁচ হাজার টাকা।
আরে ওই পাড়ার ওই যে করিমউদ্দিন ওই দেয়, পরপর গেল না, ওই হাজি নয়, ওই হাজি নয়।
হুম না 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 চাচা, না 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 শোনো চাচা, শোনো চাচা শোনো, তোমার সাথে মুই এর আগে লেনদেন করছু, হ্যাঁ তোরা তোমার ভালো করে জানেন।
হুম
হ্যাঁ
না, তোর লেনদেন তো ভালো বাপ, তোমার মুই তো কো নাই যে তোর লেনদেন খারাপ।
চাচা মনে করেন যে
তুই তুই শোন শোন, ইটে বেড়াও, তুই দশ কেন বিশ নেস।
চাচা গরুটা মোর হাসপাতালত আছে চাচা, এই রমজান মাস মনে করেন যে রোজা থেকে মুই মিছে কথা কছো, গরুটা মোর হাসপাতালত আছে, অপারেশন করবে না একবার, ডাক্তার কইছে পাঁচ হাজার টাকা খরচ হইবে।
রমজান
চাচা দেও চাচা পাঁচ হাজার।
মোর কথাটা বুঝ, রমজান মাস পার হয়ে গেলে তুই মোটে বিশ নিস, কোনো সমস্যা নেই।
না চাচা দরকার তো মই এলাই চাচা, রমজান মাস পার হয়ে যায় চাচা, দেও চাচা, দেও চাচা, চাচা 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 মোক পাঁচ হাজার টাকা দেও চাচা, দেও চাচা,
তুই বুঝিস না কেন ভাই? আরে উঠ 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 উঠ, শুন
চাচা পাঁচ হাজার টাকা দেও চাচা। তোরা মোক মনে করেন যে যদি আই সাড়ে সাত হাজার টাকা নয়, যদি তোরা আট হাজার টাকা চান তাও দিম চাচা, প্লিজ দেও চাচা। চাচা মোর এই উপকারটা করবা, মোর এই উপকারটা করবা, তোরা বাপের মতন মোক।
শুন মোর মোর কথাটা শুন, আচ্ছা মোর কথাটা শুন, আর শোন শুনতে শুন, টাকা আট হাজার নয়, টাকা নয় হাজার দিবে নাকি?
হুম নয় হাজার টাকা চাচা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিমো দিমো চাচা, কিন্তু ওই ওই মোর গরুটা ভালো হলে চাচা, গরুটা মানে খেলে নিলি না ভালো করে দিম চাচা টাকা, ধান ধান কাটা হইলে টাকা দিম চাচা।
দিন তো না না ওর দিন হবে না, নাই টাকা নেই, যা।
চাচা ধান কাটা হইলে তোমার টাকা দিম চাচা।
মুই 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 তোকে দিবে পারো, ঈদের আগে দিবে নাকবে, নয় হাজার টাকা দিবে নাকবে, পারবু? চিন্তা করিয়ে দেখি শুনিয়ে মোর গোড়াতে আসিস সন্ধ্যের সময়, যদি হয় তো মোক কইস।
চাচা মোর যখন বিপদ, গরুটা যখন অপারেশন করবে লাগবে হাসপাতালত, চাচা সমস্যা নাই, তোমাক নয় হাজার টাকা দিম মুই চাচা, মোক টাকা দেও তোরা চাচা।
হুম ঠিক, ঈদের আগে কিন্তু কথা
চাচা হ্যাঁ ঈদের আগে না চাচা, ধান কাটা পরে দিম চাচা।
না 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 রমজান মাসে ঈদের ঈদের আগে কেনাকাটা বাড়ির চল পইলে আছে, খরচপাতি করবে না, বুঝিস না?
চাচা তোরা মরানো উপকারটা করো চাচা, চাচা তোরা মরানো উপকারটা করো চাচা।
বুঝেছিস না? মুই উপকার আরে শুনতে শোন শোন, তুই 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 শুন, উঠ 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 উঠ, আরে উঠ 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 যা, উঠ উঠ।
চাচা মোর গরুটা কেন বাঁচাও চাচা, গরুটা কেন বাঁচাও চাচা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও চাচা, আমাকে বাঁচাও।
তাহলে তুই রমজান মাসে দিয়ে পারবি না?
না চাচা আমার ধান কাটা পরে টাকা দিম চাচা।
তো সেই জন্য তো তুই নয় হাজার করবি। তাহলে তুই ফির ধান কাটাত গেলু না, ধান কাটা হইলে দশ হাজার টাকা নিমবা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে চাচা, দেও চাচা, দেও দেও
আচ্ছা সন্ধ্যের সময় আসিস।
ইফতারের পরে।
হ্যাঁ ইফতারের পরে, রোজা থাকি এলে করা যাবে না, বুঝিস না?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
যাবা মাগরিবের মাগরিবের পরে আসি আমাকে ডাকাই যা, ঠিক আছে।
ঠিক আছে।